Sun conure, sun conure full adult red বেসের মধ্যে, sun conure full adult red বেসের মধ্যে, ফুল অ্যাডাল্ট রেড বেসের মধ্যে বন্ধুরা দাম পেয়ে যাচ্ছে খুব কম দামের মধ্যে। অল ইন্ডিয়া ডেলিভারি পাবে বন্ধুরা। কলকাতার মধ্যে ডেলিভারি হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। সানকনুরের দুটোর মধ্যে একটা টেম আছে, এই পাখিটা টেম আছে, সম্পূর্ণ রেড বেসের মধ্যে সান। যারা শখে করতে চাও বন্ধুরা এই পাখি দুটো নিয়ে বাড়িতে রাখলে খুব সুন্দর আছে। এই পাখিটা টেম আছে বন্ধুরা, অবশ্যই সানকনুর বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। সানকনুর বন্ধুরা দাম পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। কালার কোয়ালিটি খুব সুন্দর বন্ধুরা। ডিএনএ করা আছে সানকনুর, দাম পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা এখানে পাইনাপেল ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইড ফুল অ্যাডাল্ট বন্ধুরা, ডিএনএ করা পিডিএফ আছে ইয়েলো সাইড কোনুর বন্ধুরা। আর অল্প পরিমাণ আছে, প্রচুর পরিমাণে ছিল, আর অল্প আছে, এই কটা আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছে মাত্র তেইশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কোনুর বন্ধুরা সত্তর পিস ছিল, আর আছে দশ আট দশ পিস আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছে মাত্র তেইশশো টাকা জোড়া। অবশ্যই যে ভাই নেবে অবশ্যই বুক করে রাখতে পারো, ও নিয়ে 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 যেতেও পারো। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। পাখি কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। Phone number six two nine six nine six two three seven four, phone number six two nine six nine six two three seven four. পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে, আগে আগে কেউ বুকিং করে রাখতেও পারো। প্রচুর পরিমাণে ছিল আর অল্প পরিমাণে আছে। সামনে দশ তারিখে আবার প্রচুর পরিমাণে পাখি তোলা হবে। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, যেখানে বলবে পাখি সেখানে চলে যাবে, কোনো সমস্যা নেই। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসতে পারো। এক দু জোড়া, এক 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 জোড়া দু জোড়া যারা নিতে চাও তারা এসে নিয়ে যেতেও পারো, কোনো সমস্যা নেই। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। সানকোনোর দুটো ডিএনএ করা আছে, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা। পাখিতে কোনো দরদাম হয় না। এখানে ককাটেল আছে, লুটিনো কালো ককাটেল, কালো ককাটেল দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট। কালো ককাটেল দুটো বন্ধুরা ফুল অ্যাডাল্ট পেয়ে যাচ্ছ মাত্র কম দামে, মাত্র নশো টাকা জোড়া। কালো ককাটেলটা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র নশো টাকা জোড়া।
এখানে এক পিস পাল আছে, পাল ফিমেল, পাল ককটেল, এক পিস পাল ককটেল আছে ফিমেল। বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা। কালো দুটো জোড়া আছে, কালো ককাটেল দুটো জোড়া আছে। পাল প্যাচলেস আছে, পাল প্যাচলেস এক পিস আছে, অবশ্যই ফোন করে চলে আসবে। লুটিনো ককাটেলগুলো বুক হয়ে আছে, লুটিনো ককাটেলগুলো বুক হয়ে আছে, কাউকে যাবে না। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস মেলগুলো বুক হয়ে আছে। ফিমেল যদি কারো ডিএনএ করা লাগে সাদা প্যাচলেস, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। এবং সাদা প্যাচলেস মেল, মেলগুলো ডানকুনিতে যাবে, ডানকুনি। সাদা প্যাচলেস মেলগুলো ডানকুনিতে যাবে। সানকুনুরটা খুব সুন্দর টেম আছে। অবশ্যই বন্ধুরা, এটা আমার দোকান, এটা আমার দোকান, বাড়িতে ওর প্রচুর পরিমাণে পাখি আছে। এটা আমার দোকানের সামনের প্রতিষ্ঠান, সামনের ভিউ। বলো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা বিক্রি করা হয়। All India delivery available. বন্ধুরা পাখি পাখিতে কোনো দরদাম হয় না, অবশ্যই যেদিন আসে ফোন করে আসতে হবে। ভাইলেট মাস্ক, ভাইলেট মাস্ক বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে খুবই কম দাম। কালার কোয়ালিটি খুব সুন্দর, যেমন দেখতে তার থেকে আরও সুন্দর, সামনে দেখলে অনেকটা সুন্দর পাখি ভাইলেট মাস্ক। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র চোদ্দোশো, চোদ্দোশো টাকা জোড়া। ভাইলেট চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, ওখানে দোকান। প্যাচলেস, সাদা প্যাচলেস আছে, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে সাদা প্যাচলেস মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। সাইজ কোয়ালিটি খুব সুন্দর, বন্ধুদের জন্য সাদা প্যাচলেস দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা জোড়া। বন্ধুরা অ্যাডাল্ট পাখি অবশ্যই নিয়ে যাও, সুন্দর কোয়ালিটি। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। সাদা প্যাচলেস, সাইজ গ্রোথ খুব সুন্দর, অবশ্যই ফোন করে চলে আসবে। এক পিস পাল প্যাচলেস আছে, ওটা ফিমেল আছে। এক পিস পাল প্যাচলেস দাম পড়বে ষোলোশো টাকা। এখানে আছে অ্যালবিনো রেড আই, সাদা ধবধবে albino red eye lovebird, albino দু হাজার টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা পাখিগুলো নিয়ে যাও, যারা নতুন ফার্ম করতে চাও এই সমস্ত পাখিগুলো নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। Semi adult albino red eye বন্ধুরা অ্যালবিনো রেডাই দু হাজার টাকা জোড়া। এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer, lutino Fischer মার্কিন, অত্যন্ত সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি। বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ পনেরোশো টাকা জোড়া লুটিনো ফিশার পাখি। কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে এবং বুকিং করে রাখতেও পারবে। এবং সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, আর কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে। লুটিনো ফিশার, লুটিনো ফিশার মার্কিন খুব সুন্দর। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি বন্ধুরা লুটিনো ফিশার। বন্ধুরা এখানে আছে পার ব্লু, পার ব্লু ভাইলেট পার ব্লু। বন্ধুরা জোড়া আছে ভাইলেট পার ব্লু, এক পিস পাইট পার ব্লু আছে, ভাইলেট পার ব্লু, দাম চোদ্দোশো টাকা। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন আঠেরোশো টাকা জোড়া। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন মার্কিন এক নম্বর কোয়ালিটি। বন্ধুরা দাম পাচ্ছ আঠেরোশো টাকা জোড়া গ্রিন অফলাইন। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে একশো পার্সেন্ট লাভজনক। গ্রিন অফলাইন বন্ধুরা যে ভাই নেবে ফোন করে চলে আসবে। গ্রিন অফলাইন আঠেরোশো টাকা জোড়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা গ্রিন অফলাইন আঠেরোশো টাকা জোড়া, মেল ফিমেল দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা গ্রিন অফলাইন সেমি অ্যাডাল্ট। এখানে আছে chicks marks par blue, chicks marks par blue বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া। চিক্স মার্কস পার ব্লু বন্ধুরার জন্য দাম রাখা হয়েছে পনেরোশো টাকা জোড়া। এক পিস আছে Ewing opaline full adult, Ewing opaline full adult male আছে, হাজার টাকা দাম আছে। এখানে আছে Ewing opaline semi adult, Ewing opaline semi adult বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে দু হাজার টাকা জোড়া। মার্কিন অত্যন্ত সুন্দর, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে ইউইং অফলাইন দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, ডবল টোনের পাখি আছে, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে খুবই কম। অবশ্যই চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে ইউইং অফলাইন ও অ্যালবিনো অফলাইন। অ্যালবিনো অফলাইনটা হলো ক্রিমিনো অফলাইনের, ক্রিমিনো অফলাইনের বাচ্চা অ্যালবিনো অফলাইন, ক্রিমিনো অফলাইনের বাচ্চা অ্যালবিনো অফলাইন। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে আছে ইউইং অফলাইন, ইউইং অফলাইন আছে, ইউইং অফলাইন দু হাজার টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। সুন্দর সুন্দর কোয়ালিটি প্যাচলেসও আছে। বন্ধুদের জন্য যারা নতুন চ্যানেলে নতুন হয়ে আছো একটা সাবস্ক্রাইব করে দেবে। লুটিনো ককটেলগুলো সব বুক হয়ে আছে, প্যাচলেস সেলের জন্য আছে, প্যাচলেস ফুল অ্যাডাল্ট দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। এখানে এক পিস অ্যালবিনো ফুল অ্যাডাল্ট আছে, মেল পাখি, ছেলে পাখি, ফুল অ্যাডাল্ট ছেলে পাখি আছে অ্যালবিনো। অবশ্যই যারা নতুন চ্যানেলে আছো সাবস্ক্রাইব করে দেবে। পাখিতে কোনো দরদাম হয় না।